হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী আপনাদের ভাইয়া রাত 12টার সময় কেক নিয়ে আসছে, আর সাথে আমার পছন্দের ফুল। তো দুপুরে আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করছে, আর আমার শাশুড়ি আমার ননদের ফ্রেন্ডের বাসায় গেছে। তো আমার জন্য এই জালি কাবাবটা নিয়ে আসছে। আন্টির হাতে জালি কাবাব আমি খেয়েছিলাম, এত এত মজা লাগছে যে আমার শাশুড়ি আমার জন্য চেয়ে নিয়ে আসছে আর আন্টি দিয়ে দিচ্ছে, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করছে। যাক, জালি কাবাবটা অনেক অনেক মজা ছিল। আর সাথে আমি আমার ফুপি শাশুড়িদেরকে বলেছিলাম আজকে জাস্ট নাস্তা খাওয়ার দাওয়াত। তো আমি হচ্ছে চাউমিন করলাম, সাথে ফ্রোজেন সামোচা আর সিঙ্গারা ভাজতেছিলাম। আমাদের বাসায় সবাই অসুস্থ যেহেতু, সেজন্য আমাদের কোনো প্রোগ্রাম করা হয়নি। নর্মালি জাস্ট বাসার সবাই মিলে নাস্তা খাওয়ার ইয়ে করেছি। তো আমার ফুপি শাশুড়িরা সবাই আসছে, তো আমি হচ্ছে নাস্তাটা বেড়ে দিচ্ছি, দেন কফি বানাচ্ছিলাম। সবাই কফি খাচ্ছিল, সাথে আমার ননদের বিয়ের ভিডিও দেখতেছিল, গল্প করতেছিল। তার সাথে রোজা আর তাজ আসছে, আমার উকিল মার মেয়ে, সে নিজে হাতে রোজা আমার ননদ, সে কেক বানায়, তো ও কেক নিয়ে আসছে। সাথে কবুতর পালে আমার দেবর, ও হচ্ছে অনেক কবুতর লাইক করে, তো কবুতর রান্না করে নিয়ে আসছে, আর সাথে দুইটা মগ। আর কেকটা আমি খুলে দেখতেছিলাম, কেকটা কিন্তু অনেক অনেক মজা, আর দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। Thank you রোজা, অনেক অনেক খুশি হয়েছি কেকটা আনার জন্য। ও এর আগেও আমার বার্থডেতে কেক দিছে, আর ওর কেকটা অনেক মজা লাগছে। আর কেনা কেকটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তারপর আমরা সবাই গল্প করতেছিলাম, তারপর সবাই চলে গেল। আর আমি আজকে অ্যানিভার্সারিতে দুইটা কেক কাটছি। দেন এখন আমরা দুইজন রেডি হয়ে একটু বের হলাম রিক্সায় ঘুরতে, আর কোল্ড কফি খাইতে যাচ্ছিলাম। ভাবতেছি দেখতে দেখতে আমার বিয়ের 2টা বছর পার হয়ে গেল, দিন যে কিভাবে চলে যায় সেটাই ভাবছি। আর আজকে খুলনা শহরে একটু ভালোই ঠান্ডা আছে, আমার তো শীত করতেছিল, আর আপনাদের ভাইয়া তো শীতের কিছুই পরেনি, আমি সেটাই বলতেছিলাম, তোমার কি শীত লাগে না? চিলাক্সে চলে আসলাম, তো চিলাক্সে আমরা কোল্ড কফি খাবো। আমার খুব কোল্ড কফি খাইতে ইচ্ছা করছে। আর আজকে আপনাদের ভাইয়া আমাকে জোর করেই ধরতে গেলে নিয়ে আসছে, আমি আসতে চাইনি বিবাহবার্ষিকী উপলক্ষে। তো আমাদের যেহেতু নাস্তা টাস্তা খেয়েই পেটটা ভরা, সেজন্য আমরা জাস্ট কোল্ড কফি খাবো। দুজন একটু গল্প টল্প করলাম, তারপর এখান থেকে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সারা জীবন থাকি, হাত ধরে দুজন দুজনের পাশে। আল্লাহ হাফিজ।